Hello viewers, once again আমি নোবেল শাহ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের MS Word 2010 এর ক্লাসে। তো আমরা MS Word 2010 এর আজকে যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তার একটা লিস্ট আমাদের কাছে আছে অন্য একটি ফাইলে। তো আমি প্রথমে আজকে আপনাদেরকে এটা দেখাতে চাচ্ছি যে কি করে আপনি মাইক্রোসফট অফিস ওয়ার্ডের থেকেই সেই ফাইলটিকে দ্রুত ওপেন করতে পারেন। আপনি রিসেন্টলি যে সমস্ত ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কাজ করেছেন সেগুলো থাকবে হচ্ছে আপনার ফাইলের আন্ডারে রিসেন্ট সেকশনে। সেখান থেকে আমরা আমাদের ফাইলটিকে খুব সহজে আপনি নামটা এবং লোকেশনটা দেখলেই বুঝতে পারবেন যে ফাইলটা কোথায় আছে এবং নাম কি। সো সেটাকে খুব সহজে আমরা দেখেন নিয়ে আসলাম। ওকে, তো আজকে হচ্ছে আমাদের ক্লাস নাম্বার 15। তো আজকের ক্লাসে আমরা যা যা দেখব তা হচ্ছে preview and adjust page layout. Page layout অর্থাৎ পেজের বিভিন্ন লেআউট কিভাবে অ্যাডজাস্ট করতে হয়। Preview হচ্ছে প্রিন্ট করার আগ মুহূর্তে আমরা চাইলে Preview দেখে নিতে পারি যে প্রিন্ট হলে অ্যাকচুয়ালি তা কেমন দেখাবে, কেমন। এছাড়া আমরা ওরিয়েন্টেশন নিয়ে আলোচনা করব, পোর্ট্রেট বা ল্যান্ডস্কেপ ওরিয়েন্টেশন। এছাড়া আমরা আলোচনা করব আজকে control what appears on each page, প্রত্যেকটা পেজে কি অ্যাপিয়ার করবে, কি দেখাবে সেটা চাইলে আমরা কন্ট্রোল করতে পারি। Print documents, কিভাবে ডকুমেন্টস প্রিন্ট করতে হয় এবং প্রিন্টিংয়ের বিভিন্ন অপশনসগুলো আমরা দেখব। Prepare documents for electronic distribution, ডকুমেন্টসকে আমরা প্রিপেয়ার করব ইলেকট্রনিক ডিস্ট্রিবিউশনের জন্য, কেমন। ইলেকট্রনিক ডিস্ট্রিবিউশনের আগে আমরা এটাকে প্রিপেয়ার করে নেব। ইলেকট্রনিক ডিস্ট্রিবিউশন বলতে আসলে যেটা বোঝাচ্ছে হয়তো মেইলের মাধ্যমে আমি ডিস্ট্রিবিউট করব, কেমন, অথবা আমি পেন ড্রাইভে করে ডিস্ট্রিবিউট করছি ইলেকট্রনিক ওয়েতে, পেপারে না, কেমন, soft copy. And then header and ফুটারটা আসলে আমরা ডিসকাস করেছি গত ক্লাসে, সো এটা লাগবে না। অ্যান্ড then mail merge, আমরা মেইল মার্জ নিয়েও একটু আলোচনা করব। ওকে, আচ্ছা, তো আমরা একটু দেখে নিই তাহলে। প্রথম অপশনটা হচ্ছে আমাদের preview and adjust page layout, preview and adjust page layout. Okay, so আমরা একটা নতুন ডকুমেন্ট নিচ্ছি, একটা নিউ ডকুমেন্ট নিলাম। আমি এটাকে জুম আউট করে নিচ্ছি, একটু কমিয়ে নিলাম জুমটাকে, সাইজটা একটু বড় করে আমি কিছু একটা লিখছি, সে this is a test, and then এটাকে কয়েকবার আমি পেস্ট করছি।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এখন এমন হতে পারে আমি এখন যে লেআউটটা আমাদের কাছে যে ওরিয়েন্টেশনটা আছে পেজটার, এটাকে আমরা বলি পর্ট্রেট ওরিয়েন্টেশন। আপনি যদি A4 সাইজের কোন একটা পেপারকে আপনি হাতে নেন, তাহলে সেটা এরকমই দেখাবে, ঠিক কি না, পর্ট্রেট আকারে, কেমন? অথবা আমরা চাইলে এটাকে কি করতে পারি, আমরা চাইলে এটাকে আমরা ল্যান্ডস্কেপও করতে পারি। পর্ট্রেট বা ল্যান্ডস্কেপ কখন করা হয় এটা ডিপেন্ড করে আমার টেক্সটের উপরে, টেক্সটটাকে আমি আসলে কিভাবে প্রেজেন্ট করতে চাই আমার পেজে, কেমন? ফর এক্সাম্পল আপনারা নিশ্চয়ই বিভিন্ন জায়গায় টুলেটগুলো দেখেন, হ্যাঁ টুলেট, তো ওই সমস্ত টুলেটে টুলেট কথাটা অনেক বড় করে থাকে, ঠিক কি না? তো ওই টুলেট কথাটা বা নিচে যে ডেসক্রিপশনটা, ওরা হয়তো বা চায় যে এটাকে পর্ট্রেট আকারে না ল্যান্ডস্কেপ আকারে প্রিন্ট করবে, কেমন? তো তার জন্য তার কি দরকার, ল্যান্ডস্কেপ আকারে প্রিন্ট করতে হলে তাকে টেক্সটটা ল্যান্ডস্কেপের মধ্যে সাজিয়ে নিতে হবে। তো আমরা প্রথমেই আগে দেখি কিভাবে ওরিয়েন্টেশন চেঞ্জ করতে হয়। ওকে, সো ওরিয়েন্টেশন চেঞ্জ করার জন্য আমরা চলে যাব পেজ লেআউট ট্যাবে, পেজ লেআউট। তারপর ওখানে দেখেন ওরিয়েন্টেশন বলে একটা কথা আছে, যার মধ্যে এই মুহূর্তে পর্ট্রেটটা সিলেক্ট করা আছে, যার কারণে পর্ট্রেট অবস্থায় দেখাচ্ছে। আমরা যদি ল্যান্ডস্কেপে ক্লিক করি, দেখেন আমার পেজটার অবস্থাটা কি হলো, ল্যান্ডস্কেপ হয়ে গেল, মানে সাইডে আমি আরো জায়গা পেলাম লেখার জন্য। কি, this is a test লিখলাম, this is a test. Okay, তো দেখেন আগে আমি যতটুকু লিখতে পারছিলাম তার চেয়ে এখন কিন্তু বেশি লিখতে পারছি। ওকে, because আমি আমার ওরিয়েন্টেশনটাকে পর্ট্রেটের জায়গায় ল্যান্ডস্কেপ করে নিয়েছি। সো যদি আপনার এরকম প্রয়োজন পড়ে যে আপনি পাশে একটু বেশি লিখতে চাচ্ছেন, তখন আপনি পর্ট্রেটের জায়গায় ল্যান্ডস্কেপ করে নিতে পারেন চাইলে আপনার ইয়েটাকে, আপনার পেজটাকে। ওকে, তো এখন আমরা যদি একটু দেখতে চাই যে পেজটা যদি আমি প্রিন্ট করি তাহলে অ্যাকচুয়ালি কেমন হবে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্রিন্টের প্রিভিউতে। প্রিন্ট Preview যেটা আমরা পাবো হচ্ছে ফাইলের আন্ডারে, কেমন?
Preview.
ফাইলের আন্ডারে দেখেন এখানে অপশন আছে ইনফো, রিসেন্ট, হ্যাঁ, প্রিন্ট। সো দেখেন প্রিন্টে যখন আমরা ক্লিক করলাম, ডান দিকে দেখেন আমাকে প্রিন্ট প্রিভিউটা দেখাচ্ছে যে অ্যাকচুয়ালি প্রিন্ট হলে কেমন ভাবে প্রিন্ট হবে, ঠিক কি না?
বোঝা গেল? তো আপনি যখন প্রিন্টারের মধ্যে আপনার পেজটাকে আপনি দিবেন, তখন প্রিন্টারের মধ্যে পেজটা প্রিন্ট হয়ে যখন বেরোবে তখন অ্যাকচুয়ালি এটা এরকমভাবে বেরোবে। আপনি এখন যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবেই সেটা বের হবে। ওকে, তো প্রিন্ট নিয়ে আমরা একটু পরে আরো অনেক ডিসকাস করব। তো আপাতত আমি অন্য অপশনটাতে চলে যাই, পেজ লেআউট ট্যাবের। তাহলে ওরিয়েন্টেশন কি বোঝা গেল তো? আচ্ছা, এরপর আছে আমাদের কাছে আরেকটি অপশন, সেটা হচ্ছে মার্জিন। ওকে, মার্জিন মানে হচ্ছে যে আমি কোথার থেকে লেখাটা শুরু হবে এবং পেজের কত দূর পর্যন্ত যাবে ডানে বামে, কেমন? ঠিক তেমনিভাবে টপ থেকে কতটুকু ছেড়ে লেখাটা হবে এবং বটমে কত দূর পর্যন্ত যেতে পারবে। সো এটি হচ্ছে মার্জিন। আচ্ছা, চারিদিকে মার্জিন দিয়ে দেওয়া, যে এতটুকুর মধ্যে একটা বাউন্ডারি দিয়ে দেওয়া যে এতটুকুর মধ্যে আমাকে লিখতে হবে, কেমন? তো ফর এক্সাম্পল আমি একটু মার্জিনটা সেট করে নিই। মার্জিন এখানে দেখেন কিছু ডিফল্ট মার্জিন আছে, যেটা বাই ডিফল্ট এখন আছে টপ, বটম, লেফট এবং রাইট, চারিদিক থেকে এটা 1 করা আছে। তার মানে হচ্ছে 1 ইঞ্চ করে চারিদিক থেকে আমাকে ছাড়তে হবে, আমার লেখাগুলো হবে 1 ইঞ্চ বাদ দিয়ে চারিদিক থেকে, কেমন? আচ্ছা, এরপরে ন্যারো আছে দেখেন 0.5, যেটা হাফ ইঞ্চি। এরপরে মডারেট আছে টপ 1 ইঞ্চি, বটম 1 ইঞ্চি, লেফট হচ্ছে 0.75 ইঞ্চি, রাইট হচ্ছে 0.75 ইঞ্চি, ঠিক আছে? তারপর আছে wide, top 1, bottom 1, left এবং রাইটে হচ্ছে 2, ঠিক আছে? তো দেখেন আমি ওয়াইডটাকে ক্লিক করলাম, দেখেন কি হলো। ওয়াইডটাকে ক্লিক করার পরে টপ থেকে 1 ছেড়েছে এবং আপনার লেফট এবং রাইট থেকে 2 ইঞ্চি করে ছেড়েছে, ঠিক আছে? এবং নিচেও আমি কি, নিচে যদি আমি এটাকে কপি পেস্ট করে দেখেন, আমি কিন্তু একদম শেষ পর্যন্ত যেতে পারবো না। দেখেন আমার পেজটার একদম শেষে পর্যন্ত কিন্তু আমি যেতে পারি, নিচে কিন্তু জায়গা রয়ে গেছে, কারণ 1 ইঞ্চি আমার নিচের থেকে ছাড়তে হয়েছে বা 1 ইঞ্চি টপ থেকেও ছাড়তে হয়েছে। মনে করেন আমরা এবার আরেকটা দেখি, যেটা হচ্ছে অফিস 2003 ডিফল্ট, এরকম কিছু একটা, যেটা অ্যাকচুয়ালি হচ্ছে আপনার টপ থেকে 1 ইঞ্চি, বটম থেকে 1 ইঞ্চি, লেফট থেকে হচ্ছে 1.25 ইঞ্চি এবং রাইট থেকে হচ্ছে 1.25 ইঞ্চি, ঠিক আছে? এছাড়াও আপনি যদি আপনার মতো করে কিছু একটা মার্জিন করতে চান সেটাও আমরা করতে পারি, সেটা হচ্ছে কাস্টম মার্জিনসের মাধ্যমে। কাস্টম মার্জিনসে ক্লিক করে আমরা এখানে হাতে টাইপ করে দেব। টপ 1 ইঞ্চির জায়গায় আমি বললাম যে সে এটা হবে টপ থেকে 2 ইঞ্চি, বটম থেকে সে হচ্ছে 2 ইঞ্চি, লেফট থেকে সে 2 ইঞ্চি এবং রাইট থেকে সে 2.5 inch. Okay, and then okay. তো দেখেন এখন আমার পেজগুলোতে লেখাটা কি অবস্থা, আমি যেমন যেমন সাইজ দিয়েছি ঠিক সেই সাইজের মধ্যে এটা চলে আসছে। ওকে, কখনো কখনো এমন প্রয়োজন পড়তে পারে যে আপনি লেখাটাকে একদম পেজের শুরু থেকে শুরু করতে যাচ্ছেন, কোনো মার্জিন রাখতে চাচ্ছেন না। তো সেক্ষেত্রে আপনি মার্জিনে গিয়ে বলবেন কাস্টম মার্জিন এবং সবগুলোকে 0 করে দেবেন, 0 0 0 0, top bottom left right চারিদিক থেকে 0 করে দিয়ে ওকে ফিক্স। ও বলছে যে কিছু একটা জায়গা তাকে দিতেই হবে 0.25 ইঞ্চ, যেটা সে নেবে বাই ডিফল্ট, এর নিচে সে নামবে না টপ এবং বটম থেকে। আর লেফট এবং রাইটে 0.12 লেফটে এবং রাইটে হচ্ছে 0.2, এটা হচ্ছে তার ডিফল্ট। ওকে, দেন ওকে। দেখেন এখন লেখাগুলো কেমন হয়ে গেছে, মানে ঠিক যতটুকু যতটুকু আমরা ওই ছেড়ে এসেছি ঠিক ততটুকু ততটুকুই ছেড়ে এসেছে। ওকে, তো আপনি দেখবেন যখন আপনি ডকুমেন্ট রাইট করতে গেছেন, আপনি যখন কিছু একটা টাইপ করতে যাবেন, তখন এই ধরনের বিভিন্ন সময় বিভিন্ন কারণে আপনাকে কি মার্জিন দিতে, মানে আপনি কতটুকু চাচ্ছেন সেটা আপনাকে অ্যাসাইন করে দিতে হয়।
মার্জিন দিতে হয়।
ওকে, আচ্ছা, আপনি যদি চান যে আপনি মার্জিনটা দেখতে চাচ্ছেন, রুলারটা আপনি দেখতে চাচ্ছেন চারিদিকের বাউন্ডারিটা, তো তার জন্য আমরা কি করতে পারি, আমরা ফাইলে গিয়ে অপশনসে যেতে পারি এবং এখানে অ্যাডভান্স সেকশনে আছে সম্ভবত, আমি একটু দেখে নিই, শো টেক্সট বাউন্ডারি। হ্যাঁ, অ্যাডভান্স সেকশনে শো ডকুমেন্ট কন্টেন্টের মধ্যে শো টেক্সট বাউন্ডারি, ওকে দেন। দেখেন এখন আমার টেক্সটের চারিদিকে বাউন্ডারিটা দেখাচ্ছে, ঠিক আছে। সো কখনো কখনো বাউন্ডারি থাকলে আপনার জন্য কাজ করতে সুবিধা হতে পারে। সো আপনি চাইলে এই অপশনটাকে এনাবেল করে দিতে পারেন যাতে করে বাউন্ডারিটা বোঝা যায়। ক্লিয়ার? ঠিক আছে। আচ্ছা, এরপরের অপশনটা হচ্ছে আমাদের সাইজ। আমি যে টাইপ করেছি, যে টেক্সটগুলো যে টাইপ করেছি সেই পেজটা কোন ধরনের পেজে প্রিন্ট হবে তার সাইজ আমরা চাইলে নির্ণয় করতে পারি। ফর এক্সাম্পল, আপনারা দলিল দেখেছেন, দলিল, মানুষ দলিল লেখে, তো দলিলের সাইজ, দলিলের যে পেপার সাইজ আর আমাদের যে A4 সেটা কিন্তু এক নয়, দুইটা সাইজ ডিফারেন্ট, ঠিক কিনা? তো আপনি যদি দলিলের আকারে কোনো কিছু প্রিন্ট করতে চান তাহলে আপনাকেও আপনার পেপারের সাইজটাকে সেরকম করে নিতে হবে, কি? তো দেখেন আমরা এখান থেকে একটা সাইজ নেই, সাইজ দেখেন এখানে আছে লেটার আছে, লিগাল আছে। তো লিগালটা দেখেন বাই ডিফল্ট এটা কি থাকে, লেটার। মনে রাখবেন যে মাইক্রোসফট ওয়ার্ডে বাই ডিফল্ট থাকে লেটার, কিন্তু আমরা বাজারে যে কাগজগুলো কিনি A4 সাইজের, যদি আমরা A4 size চাই তাহলে আমরা এখান থেকে A4 এ ক্লিক করব, ঠিক আছে। আমি যদি লিগাল চাই তাহলে আমরা লিগাল ক্লিক করব। লিগালে দেখেন আপনার উইডথ হচ্ছে 8.5, কিন্তু আপনার হাইট কিন্তু 14 ইঞ্চি, মানে যেটা আসলে দলিলের জন্য ব্যবহার করা হয়।
কেমন? আচ্ছা, এছাড়া আপনার A4 size আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 8.27 ইঞ্চি হচ্ছে উইডথ এবং হাইট হচ্ছে 11.69 ইঞ্চ। A5 আছে একটা, যেটা 5.83 ইঞ্চ হচ্ছে উইডথ এবং হাইট হচ্ছে 8.27 ইঞ্চ। এছাড়া আমরা যদি মোর পেপার সাইজে যাই তাহলে আমরা দেখব যে এখানে আমরা নিজেদের মতো করেও সাইজ দিতে পারি। সে মনে করেন আমি বললাম যে এটা সাইজ হবে 6, উইডথ হবে 6 আর হাইট হবে সে 7, অ্যান্ড then ওকে। দেখেন আমাদের পেপার সাইজটা কিন্তু ছোট হয়ে গেল। হ্যাঁ, আমার এখানে কয়েকটা পেজ আছে, যার কারণে এগুলো ছোট হয়ে প্রত্যেকটা পেজ এখানে শো করছে, ঠিক আছে? এবং ওই টেক্সটগুলো দেখেন, আমরা যে টেক্সটটা লিখেছি যেহেতু সে ওই অতটুকুর মধ্যে এটাকে ধরতে পারছে না, এজন্য তার যতগুলো প্রয়োজন পেজ সে ততগুলো পেজ অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে। কথা কি বুঝতে পেরেছেন? সো এইভাবে চাইলে আমরা পেজের কি সাইজ পরিবর্তন করতে পারি। তো আমি আবারও বলছি, যদি আপনি A4 সাইজে প্রিন্ট করতে চান তাহলে আপনি এখানে সাইজে গিয়ে বলবেন কি A4, A4 এ ক্লিক করে দেবেন, A4, বাস, ঠিক আছে। আমরা মার্জিনটাকে আবার একটু নর্মাল পর্যায়ে নিয়ে যাচ্ছি, নর্মাল ক্লিক করলাম, নর্মাল পর্যায়ে চলে গেল। এটা হচ্ছে বাই ডিফল্ট যেটা থাকে মাইক্রোসফট ওয়ার্ডের সেই মার্জিনটা। কেমন, ক্লিয়ার? আচ্ছা, অ্যাগেইন আপনি যদি দেখতে চান যে এটা প্রিন্ট হলে কেমন হবে, তার জন্য আমরা ফাইলে গিয়ে প্রিন্ট অপশানে গিয়ে আমরা ডান দিক থেকে দেখে নিতে পারি প্রিন্ট প্রিভিউটা, যে সত্যিকারেই যখন আমরা প্রিন্ট আউট নেব তখন অ্যাকচুয়ালি এটা কেমন দেখাবে। ওকে, আচ্ছা, হ্যাঁ, আর কি আছে পেজ লেআউট ট্যাবে? আরো কিছু অপশনস আছে, যেমন আপনার আছে কলামস। গতকালকে আমরা কলামস অবশ্য দেখেছি। তারপরে আছে আপনার হাইপেনেশন আছে, লাইন নাম্বারস আছে, ব্রেকস আছে। আমরা এখানে লাইন নাম্বারস, এখানে নান আছে, কেমন? আমি যদি বলি কন্টিনিউয়াস, দেখেন প্রত্যেকটা লাইনের আগে নাম্বার চলে আসছে। সো কখনো কখনো ডকুমেন্টে আপনাকে এই জিনিসটা আপনাকে খুব হেল্প করতে পারে, কেমন? নাম্বারটা যে কতগুলো লাইন হয়েছে আমি দেখতে চাই। সো এই লাইন নাম্বারটা দেখেন, আমরা এখানে দেখতে পাচ্ছি 25, 26 দেখাচ্ছে। ক্লিয়ার? আমি নান করে দিলাম আবার। তারপরে এখানে আরো কিছু অপশনস আছে, যেমন পেজ ব্যাকগ্রাউন্ড, পেজ কালার, এগুলো গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম, ঠিক আছে? এখানে একটা অপশন আছে হাইপেনেশন। হাইপেনেশনটা আসলে কি? হাইপেনেশনটা হচ্ছে যে কখনো কখনো আমরা এমন হয় যে একটা লাইন লিখতে গিয়ে হয়তো বা একটা ওয়ার্ড শেষ হচ্ছে না লাইনের শেষে, আমরা হাইপেন দিয়ে পরবর্তী লাইনে চলে আসি, ঠিক আছে? তো তার জন্য আমরা যদি এখানে কন্ট্রোল এ দিয়ে সবকিছু সিলেক্ট করে নিই এবং এখান থেকে হাইপেনেশনে গিয়ে যদি বলি অটোমেটিক ক্লিক করি, তাহলে আমাদের এখানে আসলে কোনো হাইপেনেশন দেখাচ্ছে না। আমরা যদি এখানে একটা ওয়ার্ড লিখি, সে মানে পুরোটাকে তো ভরে দেই, তাহলে এটা ভালো করে দেখাবে।
কেমন? অথবা আমি আরেকটা কাজ করে আমি অন্য জায়গা থেকে কিছু টেক্সট কপি করে আনি, তাহলে সুবিধা হবে বোঝাতে। ওকে, আমি এখান থেকে কিছু টেক্সট কপি করে নিচ্ছি। আমি এটাকে জাস্টিফাইড করে নিচ্ছি। জাস্টিফাইড কি করে করতে হয় এটা অলরেডি আমরা জানি নাকি? সাইজটাকে একটু বড় করে নেই। ওকে, দেখেন এখন কিছু কিছু জায়গায় আমরা হাইপেন দেখতে পাচ্ছি, কেমন? হাইপেন। ওকে, দেখেন, সো এই হচ্ছে হাইপেনেশনের কাজ। আপনি চাইলে হাইপেন ইউজ করতে পারেন ডকুমেন্টে। ক্লিয়ার? আচ্ছা, আর কি আছে আজকের ক্লাসে আমরা একটু দেখে নিই। আজকে আছে control what appears on each page. হ্যাঁ, আরেকটা অপশন আছে print documents, prepare documents for electronic distribution, আর হচ্ছে Mail Merge. আচ্ছা, আমি সেকেন্ড অপশনটা আমরা একটু পরে ডিসকাস করছি, আমরা আগে এই নিচের অপশনগুলো একটু ডিসকাস করে নিই। Print documents, অর্থাৎ আমরা ডকুমেন্টকে কিভাবে প্রিন্ট করব। তো প্রিন্ট করার জন্য একটু আগে আমরা দেখেছি, প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা প্রিন্ট প্রিভিউটা দেখে নেব। প্রিন্ট প্রিভিউটা আমরা দেখে নেব যে এটা দেখতে কেমন হবে। প্রিন্ট অপশন দেখেন এখানে প্রিভিউতে দেখাচ্ছে। এখন এখানে যখন আমরা আসছি, দেখেন এখানে বিভিন্ন অপশন আছে। প্রথমে বলা আছে এখানে প্রিন্টের একটা বাটন, যে বাটনটাতে ক্লিক করলে আসলে প্রিন্ট হয়ে যাবে যদি আপনি কোনো একটা প্রিন্টারের সাথে কানেক্টেড থাকেন। সেকেন্ডলি এখানে বলছে কপিস। কপি মানে হচ্ছে যে এই যে পেজগুলো প্রিন্ট হবে তার কয়টা কপি হবে, কেমন? আমি যদি 2 দেই বা 3 দেই তাহলে এটার 3টা কপি বা 2টা কপি হয়ে যাবে। সে মনে করেন এটা 5টা পেজ আছে এই ডকুমেন্টটাতে, তাহলে আমি যদি 2 কপি দিই তাহলে কয়টা পেজ প্রিন্ট হবে? 10টা পেজ প্রিন্ট হবে। আমি যদি 3টা কপি দিই তাহলে 15টা পেজ প্রিন্ট হবে। ওকে, আচ্ছা, তারপরে আমাদেরকে বলছে প্রিন্টার, মানে এখান থেকে আমাকে বলছে প্রিন্টার চুজ করতে, যে আমি কোন প্রিন্টারের মাধ্যমে এটাকে প্রিন্ট করব। আমাদের প্রিন্টারের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে ডিফল্ট প্রিন্টার, নিশ্চয়ই আপনাদের মনে আছে। সো ডিফল্ট প্রিন্টার যেটা থাকবে এখানেও বাই ডিফল্ট সেটাই দেখাবে, কিন্তু চাইলে আপনি এখানে অ্যারো আছে, অ্যারোতে ক্লিক করে আপনার এখানে যদি অন্যান্য প্রিন্টারগুলো থাকে আপনি যে কোনো একটাতে ক্লিক করে নিতে পারেন যেটা দিয়ে আপনি প্রিন্ট করতে চান। কেমন? আপনি মনে করেন একটা অফিসের এমপ্লয়ি যেখানে হয়তো 4টা 5টা প্রিন্টার আছে, সো আপনি কখনো বা হয়তো বা আপনি দোতলার প্রিন্টার ব্যবহার করছেন, কখনো বা হয়তো বা আপনি চারতলার প্রিন্টারটাকে ব্যবহার করতে চাচ্ছেন, তো আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন যে কোন প্রিন্টারের মাধ্যমে এই ডকুমেন্টটা প্রিন্ট হবে। কেমন?
এছাড়া আছে প্রিন্ট অল পেজেস বলে এখানে একটা কথা আছে, প্রিন্ট সিলেকশন বলে একটা কথা আছে, প্রিন্ট কারেন্ট পেজ বলে একটা কথা আছে, প্রিন্ট কাস্টম রেঞ্জ বলে একটা কথা আছে, যেটা সেটিংসের আন্ডারে। প্রিন্ট অল পেজেস মানে হচ্ছে আমাদের এই ডকুমেন্টে যদি 10টা পেজ থাকে তাহলে প্রত্যেকটা পেজই প্রিন্ট হয়ে আসবে, কেমন? Print all pages. এখানে আরেকটা অপশন আছে প্রিন্ট সিলেকশন। প্রিন্ট সিলেকশন মানে হচ্ছে যে আমি যতটুকু এরিয়াকে সিলেক্ট করব ঠিক ততটুকু এরিয়াই প্রিন্ট হবে, কেমন? ফর এক্সাম্পল আমি একটু ডকুমেন্টে যাচ্ছি, এখান থেকে হয়তোবা আমি এই এতটুকু অপশন এতটুকু সিলেক্ট করলাম, কেমন? এতটুকু সিলেক্ট করে আমি যদি ফাইলে গিয়ে প্রিন্ট অপশানে গিয়ে এখান থেকে বলি যে সিলেকশন, প্রিন্ট সিলেকশন, কেমন? তাহলে কি হবে? শুধুমাত্র ওই ততটুকুই প্রিন্ট হবে যতটুকু আমরা সিলেক্ট করেছি, ঠিক আছে? আচ্ছা, এছাড়া এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে print current page. Current page মানে হচ্ছে আমার কার্সরটা যেই পেজে থাকবে, আমার কার্সরটা যেই পেজে থাকবে। ফর এক্সাম্পল আমাদের এখানে ডকুমেন্ট আমরা দেখতে পাচ্ছি যে এখানে তিনটা পেজ আছে, তিনটা পেজের মধ্যে আমি হয়তো বা কারেন্টলি এখন আছি হচ্ছে 2 নম্বর পেজে, আমার কার্সরটা 2 নম্বর পেজে ব্লিঙ্ক করছে। সো আমি ওখানে গিয়ে যদি বলি যে প্রিন্ট কারেন্ট পেজ, তাহলে কি হবে? ওই 2 নম্বর পেজটাই প্রিন্ট হবে, আর অন্য কোনো পেজ প্রিন্ট হবে না। এছাড়া আমাদের কাছে অপশন আছে আরো একটা অপশন, সেটা হচ্ছে print custom range. Custom range মানে হচ্ছে, দেখেন প্রিন্ট কাস্টম রেঞ্জে যখন আমরা ক্লিক করলাম তখন এখানে পেজেস বলে একটা অপশন চলে আসছে। এখন আমি যদি এখানে টাইপ করি এরকম 1, 5, 10, 15, কেমন? তাহলে আমাদের ডকুমেন্টে যদি ধরেন 20টা পেজ থাকে বা 50টা পেজ থাকে বা 100টা পেজ থাকে, যাই থাকুক না কেন, শুধুমাত্র এই 4টা পেজ প্রিন্ট হবে, যেই 4টা পেজ আমি উল্লেখ করলাম, 1, 5, 10 and 15, কেমন? আচ্ছা,
স্যার, এর জন্য তো আগে আমাদের ওই যে ই করে হেডার ফুটার করে নিতে হবে পেজ নাম্বার আসার জন্য।
ঠিক আছে। তো এই ছিল প্রিন্টের বিভিন্ন অপশনসগুলো। এখানে আরো কিছু অপশনস আছে প্রিন্টের, যেমন আপনার অড পেজ বা ইভেন পেজ, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার প্রিন্ট ওয়ান সাইডেড বলছে, তারপরে এখানে আছে হচ্ছে আপনার কাস্টম রেঞ্জ। আমি প্রিন্ট অল পেজে যাচ্ছি, প্রিন্ট অল পেজেস ক্লিক করলাম, তারপরে আছে প্রিন্ট ওয়ান সাইড, তারপরে বলছে manually print on both side, তারপরে আরও অপশন আছে যেমন আপনার পোর্ট্রেট ওরিয়েন্টেশন হবে না, ল্যান্ডস্কেপ ওরিয়েন্টেশনে প্রিন্ট হবে, তারপরে কোন ধরনের পেপারে প্রিন্ট হবে, তারপরে নর্মাল মার্জিন হবে না অন্য কোনো মার্জিন হবে, মানে যেগুলো আমরা পেজ সেটআপে করেছিলাম সেগুলো আপনি এখান থেকে চাইলেও চুজ করতে পারেন। তারপর হচ্ছে ওয়ান পেজ পার শিট নাকি টু পেজ পার শিট হবে, এটাও আপনি এখান থেকে চাইলে সিলেক্ট করতে পারেন। ফর এক্সাম্পল আমি যদি বলি 16 পেজ পার শিট, তাহলে কি হবে, একটা পেজের মধ্যেই আপনার 16টা পেজ প্রিন্ট হয়ে আসবে। তাহলে ছোট ছোট হয়ে আসবে আর কি, অনেক ছোট ছোট হয়ে আসবে, কিন্তু আপনি একটা পেজের মধ্যে অনেকগুলো পেজকে প্রিন্ট করতে পারবেন। কেমন? ওকে, ঠিক আছে, এই হচ্ছে মোটামুটি প্রিন্টের ব্যাপার। আমরা যদি আমাদের পরবর্তী মডিউলগুলোতে যাই, এক্সেল বা অন্যান্য যে প্রোগ্রামগুলো আছে সেখানেও কিন্তু আমাদের এই প্রিন্টিংয়ের অপশনসগুলো পাবো, এবং প্রায় সব জায়গাতেই প্রিন্টিংয়ের সিস্টেম একই রকম। কেমন? আচ্ছা, তো এছাড়া আর কি আছে আমাদের? আমরা বলছিলাম prepare documents for electronic distribution. Prepare documents for electronic distribution এর মানে কি? এর মানে হচ্ছে যে ইলেকট্রনিক্যালি আপনি যখন কোনো একটা ডকুমেন্টকে ডিস্ট্রিবিউট করতে চাইবেন, ফর এক্সাম্পল ইমেলের মাধ্যমে আপনি চাচ্ছেন একটা ডকুমেন্টকে সবার কাছে ডিস্ট্রিবিউট করবেন, তো তার আগে আপনাকে আসলে চেক করে নিতে হবে যে ডকুমেন্টসে কোনো ধরনের কোনো ভুল ভ্রান্তি আছে কিনা। কেমন? অনেকে আছে হয়তোবা ডকুমেন্টে হেডার ফুটার ব্যবহার করে, কিন্তু যখন ইলেকট্রনিক্যালি সেটাকে ডিস্ট্রিবিউট করতে চাইবে তখন হয়তোবা সে হেডার ফুটার দিতে চাচ্ছে না, কিংবা মনে করেন যে সে চাচ্ছে যে আপনার তার যে অথর নেমটা, মানে আপনার ডকুমেন্টের যে অথর নেমটা সেটা যেন শো না করে। সো এই ধরনের অপশনসগুলো আমরা চাইলে আগে থেকেই চেক করে নিতে পারি যে আমার ডকুমেন্টসে কি কি আছে, কি কি নাই, কোন জিনিসগুলোকে আমি রাখবো, কোন জিনিসগুলোকে আমি রাখবো না। তো এইটাই বলছে যে prepare documents for electronic distribution. Electronic ডিস্ট্রিবিউশনের আগে আপনার ডকুমেন্টসটাকে আপনি প্রিপেয়ার করেন, প্রস্তুত করেন। কেমন? আচ্ছা, তো আমি তার জন্য একটা কাজ করছি। এখানে আমি একটা ডকুমেন্ট নিয়েছি, এই ডকুমেন্টে কিছু টেক্সট আছে আমাদের। আমি হেডার ফুটারে কিছু একটা লিখছি, সে আমি এখানে লিখলাম হেডারে সে IDB-BISEW বিশ্ব, এবং আমি এখানে ফুটারের জন্য আমি হয়তোবা এইটা নিলাম পেজ নাম্বার, ওকে, যেন ফুটারে পেজ নাম্বারটা দেখায়। তো তাহলে আমাদের এই ডকুমেন্টটা এখন কি হচ্ছে, আমাদের হেডারে আমাদের আইডিবি বিশ্ব দেখাচ্ছে এবং ফুটারে দেখাচ্ছে পেজ নাম্বার। দেখেন এখানে 1 দেখাচ্ছে, পরেরটাতে 2 দেখাচ্ছে, এর পরেরটাতে 3 দেখাচ্ছে। সো আমি যদি এখন আরেকটা পেজ নিই, কন্ট্রোল এন্টার দিয়ে দেখেন এর পরবর্তী পেজটা দেখাবে 4 এবং হেডারটা দেখাচ্ছে। ওকে, সো এইভাবে আপনি যতগুলো পেজ নেবেন ততগুলো পেজে হেডার ফুটার অটোমেটিক্যালি চলে আসবে। কিন্তু যখন আপনি ইলেকট্রনিক্যালি ডকুমেন্টটাকে ডিস্ট্রিবিউট করতে চাইবেন, হয়তোবা আপনি চাচ্ছেন না যে আমার হেডার ফুটারগুলা থাকুক কিংবা অথর নেমটা থাকুক। কেমন? আচ্ছা, আমি ফাইলটাকে সেভ করে নিচ্ছি কোথাও একটা জায়গায়, ডেস্কটপে আমি সেভ করলাম, সেটার নাম দিলাম টেস্ট ডক।
Test doc. ওকে, আমি ফাইলটাকে Ctrl W দিয়ে ক্লোজ করলাম এবং আবার আমি এটাকে ওপেন করার জন্য ফাইল মেনুতে গিয়ে ওপেনে ক্লিক করলাম এবং সেটা ডেস্কটপে আছে। ডেস্কটপে ক্লিক করে আমি এটাকে নিয়ে আসলাম। এটার নাম হচ্ছে টেস্ট ডক। টেস্ট ডকটাকে ডাবল ক্লিক করে নিয়ে আসলাম। ওকে, আচ্ছা, এখন দেখেন আমি যদি ফাইলে যাই, আমরা দেখতে পাবো যে এখানে ইনফোতে ডান দিকে দেখেন দেখাচ্ছে যে এটার অথর হচ্ছে কে? ট্রেনার, মানে যে ইউজার দিয়ে আমি লগ ইন করেছি কম্পিউটারটাতে, তো যেহেতু সেই ইউজারই এই ডকুমেন্টটা ক্রিয়েট করেছে, তার জন্য এখানে অথর দেখাচ্ছে কি? ট্রেনার। কেমন? আচ্ছা, এখন দেখেন আমরা কিভাবে ইলেকট্রনিক্যালি ডিস্ট্রিবিউট করার আগে ডকুমেন্টটাকে চেক করে নিতে পারি। আচ্ছা, ইনফোতে যখন আমরা যাব, ডান দিকে দেখবেন একটা অপশন দেখাবে ইনফরমেশন অ্যাবাউট টেস্ট ডক, মানে যে ফাইলটা নিয়ে আমরা কাজ করছি তার ইনফরমেশন, সেটার পাথটা দেখাচ্ছে আমাকে যে এই মুহূর্তে এটা কোথায় সেভ করা আছে ফাইলটা। অ্যান্ড then এখানে পারমিশনের একটা কথা আছে, অ্যান্ড then নিচে আছে চেক ফর ইস্যুজ, পেয়েছেন? প্রোটেক্ট ডকুমেন্টের নিচে চেক ফর ইস্যুজ। এখানে যখন আমরা ক্লিক করব দেখবো আমরা এখানে একটা অপশন পাবো ইনস্পেক্ট ডকুমেন্ট। ইনস্পেক্ট ডকুমেন্ট অর্থাৎ ডকুমেন্টটাকে আমরা ইন্সপেক্ট করব যে ওর কোথাও কোনো ভুল ভ্রান্তি আছে কিনা। ক্লিক করলাম ইন্সপেক্ট ডকুমেন্টে, দেখেন ও আমাকে বলছে যে কি কি জিনিস আপনি ইন্সপেক্ট করতে চাচ্ছেন। To check the documents for the selected content, click inspect. কি কি? Comments, revisions, versions and annotations, documents properties and personal informations, custom XML data, headers, footers and watermarks, invisible content and hidden text. Okay, so আমি বললাম ইন্সপেক্ট, and then say inspect করছে। দেখেন সে কিছু কিছু জায়গায় কিছু কিছু জিনিস পেয়েছে যেটা আসলে ইলেকট্রনিক্যালি ডিস্ট্রিবিউট করার জন্য হয়তোবা উপযুক্ত নয় বা আপনি চাচ্ছেন না এটা ইলেকট্রনিক্যালি ডিস্ট্রিবিউট হোক। তার মধ্যে প্রথম কি পেয়েছে দেখেন, ডকুমেন্টস প্রপার্টিজ এন্ড পার্সোনাল ইনফরমেশনের মধ্যে সে পেয়েছে যে অথর নেম আছে এবং ডকুমেন্ট প্রপার্টিজ আছে। আমরাও দেখেছিলাম অথর নেম আছে, ঠিক কি না, এবং ডকুমেন্ট প্রপার্টিজ আছে। আচ্ছা, এছাড়া হেডার এন্ড ফুটারে দেখেন সে বলছে যে হেডার ফুটার পাওয়া গেছে। কি এখন আমি যদি বলি রিমুভ অল, তাহলে কি হবে? এখান থেকে যদি আমি রিমুভ অল করি, আমার ওই যে অথর নেমটা এবং ডকুমেন্ট প্রপার্টিজটা চলে যাবে। রিমুভ অল দিলাম। হেডার ফুটার থেকে যদি আমি বলি রিমুভ অল, রিমুভ অল চলে যাবে। দেখেন, আচ্ছা দেখেন আমরা যখনই রিমুভ অফ দিয়েছি, ডান দিকে একটু খেয়াল করেন, আমরা একটু বেরিয়ে আসি, রিইন্সপেক্ট বা ক্লোজ করে বেরিয়ে আসি। দেখেন last modified by author, no author. এখন কিন্তু আর অথর নেমটা শো করছে না। কেমন? আবার যদি আমরা ডকুমেন্টের ভেতরে যাই, একটু দেখেন আমরা হেডার ফুটার দিয়েছিলাম, নো হেডার ফুটার, এখন কিন্তু হেডার ফুটার নাই।
সেগুলোকে আমরা রিমুভ করে দিয়েছি, কেমন? তো এইভাবে আমরা ইলেকট্রনিক্যালি ডিস্ট্রিবিউট করার আগে আমরা যদি চাই যে আমরা এই সমস্ত জিনিসগুলো রাখবো না, আমরা চাইলে ইনস্পেক্ট ডকুমেন্টের মাধ্যমে সেই কাজটা করতে পারি। ওখান থেকে আমরা ইন্সপেক্ট করে, কারণ ম্যানুয়ালি আপনার পক্ষে এটা খুঁজে বের করা হয়তো একটু ডিফিকাল্ট হয়ে যাবে যে কি কি আছে, কি কি নাই, কি কি রাখতে চাই বা কি কি রাখতে চাই না। তাহলে আমরা সেখান থেকে অটোমেটিক্যালি এটাকে ফাইন্ড আউট করতে পারি এবং আমরা সেখান থেকেই সেটাকে রিমুভ করে দিতে পারি যেটা যেটা আমাদের প্রয়োজন নেই। ক্লিয়ার? ওকে ওকে, তাহলে আমরা এই পর্যন্তই আজকে। আমাদের আগামী ভিডিওতে আমরা অন্য কিছু নিয়ে ডিসকাস করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।
স্যার, একটা কি যেন আছে, কি যেন একটা আছে স্যার।